আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. So সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমাদের গ্রাম থেকে ভিডিওটা স্টার্ট করলাম। যাচ্ছি একটা জায়গায় ঘুরতে এবং একটু কাজে। আর এলাকাটায় আমাদের এই একটা ব্রিজ হয়েছে নতুনে, নতুনে না, এই ব্রিজটা অবশ্য পদ্মা সেতুর আগে কাজ শুরু করছে, বাট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয় নাই। কিন্তু এখন যাওয়া যায়। আগে এটা নৌকা দিয়ে পার হইতে হইতো, অনেক কষ্ট হইতো। সো এখন ওই প্যারাটা নাই, আপাতত যাওয়া যায়। সো এইভাবে যাচ্ছে সবাই, তাই আমরাও যাচ্ছি। এদিক দিয়ে গেলে একটু তাড়াতাড়ি ভালো রাস্তায় যাওয়া যায়। সো অবশেষে ভালো রাস্তায় উঠে গেলাম আমরা। আর আমাদেরকে যেতে হবে আজকে বোয়ালিয়া বাজার বলে একটা, ওইখানে। আর আমাদের দেশি ভাষায় যেটাকে বলি বোয়ালিয়া। এখন বর্তমানে যে ব্রিজটার উপরে আছে, এই ব্রিজটা থেকে ঝালকাঠি এবং বরিশাল ভাগ হয়ে গেছে, আলাদা হয়েছে আর কি, দুই দিকে দুইটা জেলা। সো এখন অলরেডি আমরা রূপাতলে চলে আসছি। এটা বরিশালের একটা অন্যতম বাস স্ট্যান্ড। এখান থেকে আমাদেরকে ডানে যেতে হবে। ডান দিকে হলো কুয়াকাটার লাইন, কুয়াকাটা, পটুয়াখালী, বাকেরগঞ্জ। বাকেরগঞ্জের আগেই বোয়ালিয়া বাজার, বোয়ালিয়া বাজার থেকে একটু সামনে যেতে হবে আমাদেরকে। আর এই সব জায়গায় আগে যখন লাইসেন্স ছিল না, আসতে বাইক নিয়ে খুবই ভয় পাইতাম, ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে যেতাম। সেই কারণে অনেক সময় লাগতো এবং প্যারা হইতো। আর এখন লাইসেন্স আছে, সব কিছু আছে, তাই এখন আর কোনো ভয়ও নাই, প্যারাও নাই, আর কখনো ধরেও না এখন। আর যখন ছিল না তখন ধরতো শুধু। যাই হোক, আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে এদিকে। এদিকে যাওয়ার পরে আমাদের বরিশাল ইউনিভার্সিটিও কিন্তু এদিকে। অবশেষে চলে আসলাম আমাদের দপদপিয়া ব্রিজ, যেটা কীর্তনখোলা নদীর উপরে অবস্থিত। এই ব্রিজটা পার হয়ে ওপারে গেলেই বরিশাল ইউনিভার্সিটি। আমার সামনে দুইটা বাইক গেল, সো আমি ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া বাইক দুইটার থেকে নিলেন না কেন? বলতেছে একজন পুলিশ, একজন নাকি ডিসি অফিসে চাকরি করে, সেই কারণে তাদের থেকে ভাড়া নেয় নাই। যাক, আমি তো আর কোথাও চাকরি করি না, তাই আমি ভাড়া দিয়ে চলে যাচ্ছি। তবে জিনিসটা মাথায় রাখলাম, পরবর্তীতে যে কোনো একটা অফিসে আমি জব করে ফেলবো। এই হলো সেই ব্রিজটা। এই ব্রিজটাতে বিকালবেলা অনেক মানুষ হয়। আর এই আমার বাম পাশে হলো বরিশাল লঞ্চঘাট, আর ডান দিকে হলো ঝালকাঠি। ঝালকাঠির দিকে যাওয়া যায় এদিকে। আর এইটা ব্রিজটাতে বিকালবেলা অনেক পরিমাণে মানুষ হয়, ঘুরতে আসে। আর বিকালবেলা ভালোই লাগে, অনেক খোলামেলা পরিবেশ তো। সো আর এই যে চলে আসলাম আমাদের বরিশাল ইউনিভার্সিটির সামনে। এই যে আমার হাতের বাম পাশেই হলো বরিশাল ইউনিভার্সিটিটা। এখান থেকে অনেক ভিতরে অনেক পরিমাণে জায়গা, অনেক বড় একটা এরিয়া নেওয়া। একদিন আসবো অবশ্যই সময় করে ঘুরতে এখানে। এখন পর্যন্ত আসতে পারি নাই, শুধু সামনে দিয়েই গেছি। আর এখান থেকে হাতের বাম দিকে যদি চলে যান আপনি ভোলা, চরমোনাই এদিকে চলে যেতে পারবেন। আর সোজা গেলে কুয়াকাটা, পটুয়াখালী, বরগুনা, আমতলা সব দিকে যেতে পারবেন। দপদপিয়া ব্রিজটা পার হয়ে কিছু দূর আসার পরে বামে একটা মোড় নেবেন একটু। মোড় নেওয়ার পরেই একদম সোজা এক রাস্তায়, আর কোনো ডানে বামে নাই আপনাকে কুয়াকাটা যাইতে হলে। এই যে চলে আসলাম, যে বলছিলাম বোয়ালিয়া বাজার, আমাদের বরিশালের ভাষায় যেটা বলি আমরা বোয়ালিয়া।
অথচ এটার নাম কিন্তু উচ্চারণ বোয়ালিয়া বাজার। অবশেষে গাইস চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। ঢুকতেই হাতের বাম পাশে সুন্দর একটা স্কুল দেখতে পেলাম। জায়গাটা ভালোই, পরিবেশটা সুন্দর লাগতেছিল দেখতে। যাক, আমরা যে কাজে আসছি সে কাজটা হলো এখানে একটা কাজ আছে এবং এই মাজারটা একটু দেখবো আর কি। আর শুনছি এইখানে নাকি অনেক পুরানো একটা বট গাছ আছে, অনেক বছর আগের। এই হলো সেই বট গাছটা, অনেক বড় বট গাছ। এটার ভিতরেই একটা মাজার আছে, বারো আউলিয়ার মাজার বলে এটাকে। সেইখানে দেখতে আসলাম। এই পাশে একটা পুষ্কুনি আছে বড়, পুষ্কুনিটার মধ্যে অনেকগুলো গজাল মাছ চাষ করছে আর কি। পরিবেশটা ভালোই নিরিবিলি ছিল। এই যে ইটগুলো দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, এটা প্রাচীনকালেরই অনেক আগের একটা বটগাছ। এবং এই একটা বটগাছের নিচে দেখেন কত বড়, ওই কোণা থেকে একদম এই পর্যন্ত। আর এটার এই পাশ দিয়ে ঘুইরা ওই পাশে পুরাটা, তার মানে এটার ভিতরেই হচ্ছে মাজারটা করা হয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাজারটা ভিতরে অনেক জায়গা স্পেস, মানে মানুষজন অনেক ঢুইকা বসতে পারবে, দাঁড়াইতে পারবে, দাঁড়ানোর মতো অনেক বড়, মানে পুরো বটগাছটা একটা ছাউনি দিছে। এই যে দেখেন ঢোকার গেটটা এখান দিয়া, এই যে ভিতরে মোমবাতি জ্বলতেছে। ওই হয়তো বারো আউলিয়ার যে কবর বলে মাজার আর কি, ওইটা ওইখানে। সো এই জন্য ওইখানে ভিতরে আমি যাই নাই, আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম তাই। তবে এই সমস্ত বটগাছের নিচে আসলে ভালোই লাগে, ঠান্ডা গরম ছিল অনেক, বাট এটার নিচে বসাতে আর হাঁটাতে অনেক ভালোই ঠান্ডা লাগতেছিল, মানে অন্যরকম একটা ই লাগতেছিল। যাই হোক, এখানে বাৎসরিক ওরস হয় এখানে, যেটা আমি জানি না সঠিক অবশ্য। সো তাহলে চলেন, এখন অনেক ঘোরাঘুরি হইলো, এখন আমাদের এদিকে যাই, ভিডিওটা বেশি বড় করব না। এই যে চলে আসলাম আমাদের এলাকারই একটা মেরিন ড্রাইভ রোডে। হাতের বাম পাশে দেখেন নদী যাচ্ছে, এরকম যত দূর যাব তত দূর। ডান পাশে হলো পাহাড় নাই, তবে ক্ষেত খামার গাছগাছালি আছে, বাট আকাশের ভিউটা কিন্তু দেখতে ভালোই লাগতেছে। এরকমের অনেক দূর যাওয়া যায়, আমাদের নদীর পাশ দিয়ে একদম বাড়ি পর্যন্তই যাওয়া যায়। আমাদের একটা বাজার আছে ওই পর্যন্ত। আর কিছু দূর গেলে অবশ্য রাস্তা ভাঙা আছে কতটুকু, ওটু ব্যাপার না, একটু ভালো কিছু দেখতে হইলে একটু কষ্ট করতেই হয়।
ফাইনালি চলে আসলাম বাসায়। ছোট্ট একটু কাজ, একটু ঘোরাফেরা শেষ করে এখন চলে আসলাম। আর দেখানোর কিছুই নাই। আর দেখেন এদিকের কি সুন্দর পরিবেশ আমাদের বাড়ির সামনে। এই সেটা আমাদের বাড়ি, এদিকে এদিকে আমাদের বাড়ি, বাট আমার ঢুকতে হবে ওদিক দিয়া। আর এটা হচ্ছে সামনে, এদিকে দেখেন কত সুন্দর পরিবেশটা লাগতেছে। ওকে গাইস, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।